আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিখন অভিজ্ঞতা 3, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিখন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। ত্রিপদী রাশির ঘন। ত্রিপদী রাশির ঘনর এখানে একটি কাজ রয়েছে। এখানে বলা হয়েছে দ্বিপদী রাশির ঘন এর মতো এসো আমরা কাগজে ডিজাইন করে নিচের চিত্রের মতো ঘনকের একটি মডেল তৈরি করি। এক্ষেত্রে ঘনকের প্রতি বাহুর মাঝখানে দুটি করে কাগজের তাক দেওয়া আছে। ধরো ঘনকটির প্রতি বাহু বরাবর প্রথমে 8 ইঞ্চি, পরে 3 ইঞ্চি এবং শেষে 5 ইঞ্চি করে জায়গা আছে। এবার একটু চিন্তা করে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখন এখানে বলা হচ্ছে যে 8 ইঞ্চি মানে এই অংশটা হচ্ছে 8 ইঞ্চি, এখান থেকে এটা 8 ইঞ্চি, এখান থেকে এটা 3 ইঞ্চি, এখান থেকে এটা কয় ইঞ্চি, 5 ইঞ্চি এই চিত্রের মধ্যে। এরপরে কিছু প্রশ্ন রয়েছে, এই যে প্রশ্নগুলো রয়েছে এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর অপর পৃষ্ঠার একটি ছক রয়েছে, ছক 3.3-এ এই প্রশ্নগুলোর উত্তরগুলো লিখতে হবে। প্রথমেই এখানে দেখো ঘনকের আকার, তাহলে ঘনকের আকারের এখানে দেখো 16। এখন 16 কিভাবে হলো এটা বলতে পারো। এখন আমরা 16 কিভাবে হলো এটা দেখবো। এখানে দেখো 8 3 5, তাহলে 5 আর 3 এর যোগ করলে হচ্ছে 8 আর 8 এর যোগ করলে হচ্ছে 16 বা 16। এই মানটাই হচ্ছে কি 16। তাহলে 16 ইন্টু 16 ইন্টু 16 সংখ্যা। এখন দেখো সংখ্যা কত, আমরা আগের যে ছকটি করছিলাম ওই ছকটিতে যদি একই সংখ্যা তিনটি হয়ে যায় তাহলে এর ঘর সংখ্যা হবে কয়টি, একটি। আর এখন এর আয়তন কত, তাহলে আয়তন আমরা কিভাবে বের করব, এই যে আয়তন এই তিনটা যোগফলের ওপর কি হবে, কিউব হবে, তাই হচ্ছে কি এর আয়তন। দেখো এখানে 8 + 3 + 5 অল কিউব। এরপরে এখানে ঘরের সংখ্যা, তাহলে ঘরের আকার আর সংখ্যা, এরপরে আয়তন। এখন দেখো তিনটি 8, প্রথমে আমরা কি করব, তিনটি 8 নিয়ে নিব। তাহলে তিনটি 8 নিয়ে নিলে হচ্ছে কি এখানে সংখ্যা হবে 1, তারপর হচ্ছে যে 8 কিউব হচ্ছে আয়তন। এরপরে তিনটায় কি করব, 3 নিয়ে নিব, তাহলে সংখ্যা হবে 1, এরপরে আয়তন হচ্ছে 3 কিউব। এরপর হচ্ছে যে তিনটি 5 নিয়ে নিব, সংখ্যা হবে 1 আর 5 কিউব, এখানে যে 5-এর ওপর কিউব। এরপরে এখানে দেখো এবার চেঞ্জ করব, একটার পর একটা কি করব এবার চেঞ্জ করব। দেখো 8 ইন্টু 8 ইন্টু 3, মানে এখানে আমরা এবার কি করছি একটা ভিন্ন সংখ্যা নিচ্ছি। যদি একটা ভিন্ন সংখ্যা নেই তাহলে ঘর সংখ্যা হবে কয়টি, তিনটি, তাহলে সংখ্যা হবে তিনটি। তারপরে 3 ইন্টু এখানে দেখো 8 কয়বার, 8 আছে দুইবার, তাহলে 8-এর ওপর স্কোয়ার ইন্টু 3। এই যে প্রথমে 3টা হচ্ছে কি সূত্রের যে 3টা রয়েছে আমরা সূত্রের 3টা বসিয়ে দিব। এরপরে এখানে দেখো 8 ইন্টু 8 ইন্টু 5, মানে এবার 3 জায়গায় কি করবো 5 নিব, তাহলে 5 নিলে হচ্ছে কি এখানে দেখো ঘর সংখ্যা তিনটি হবে, এখানে সূত্রে 3 8 দুইবার আছে, তাহলে 8-এর ওপর স্কোয়ার ইন্টু 5। এরপরে কি দেখো এখানে 8 ইন্টু 3 3, মানে এখানে 3 দুইবার নেওয়া হয়েছে, তাহলে 3 দুইবার নেওয়া হলে কি হবে এখানে তিনটি ঘর হবে। যেহেতু একটা ভিন্ন সংখ্যা মানে দুইটি ভিন্ন সংখ্যা তাই এখানে ঘর সংখ্যা তিনটি।
এখন এখানে দেখো সূত্রে 3 গুণ ইন্টু 3 দুইবার, তাই 3-এর ওপরে স্কোয়ার ইন্টু 8। এরপরে এবার 5 তিনবার, মানে 5 দুইবার, 8-এর সাথে কি আছে 5 ইন্টু 5, তাহলে এখানে সংখ্যা হচ্ছে 3টি, তাহলে এখানে সূত্রে 3 ইন্টু 8 ইন্টু এখানে কি আছে 5-এর ওপর স্কোয়ার। এবার দেখো ডাবল 3 মানে 3 ইন্টু 3 ইন্টু 5, মানে এখানে ঘর সংখ্যা হচ্ছে 3টি, এখানে 3 ইন্টু 3 এর উপর স্কোয়ার, এটা সূত্রে 3 কিন্তু, এরপরে ইন্টু 5, এরপরে 3 ইন্টু 5 ইন্টু 5, এখানে দেখো 5 দুইবার, মানে ঘর সংখ্যা হচ্ছে কয়টি, 3টি। এখন আমরা কি করব, সূত্রে 3 ইন্টু 3 ইন্টু 5 এর উপর স্কোয়ার। এবার কি করব, 8 ইন্টু 3 ইন্টু 5, এটা কিন্তু দেওয়া আছে। দেখো তিনটাই কিন্তু এবার ভিন্ন সংখ্যা, তিনটাই যদি ভিন্ন সংখ্যা হয় তাহলে ঘর সংখ্যা হবে 6টা, তাহলে এখানে 6। তাহলে এখন আমরা এর আয়তন কি হচ্ছে, এর আয়তন হচ্ছে 6 ইন্টু 8 ইন্টু 3 ইন্টু 5। এখানে দেখো আয়তনটা কেন এটা হলো, এই যে 6 হচ্ছে সূত্রের ক্ষেত্রে কিন্তু 6, এই যে সূত্রে 6 আর এই যে সংখ্যাটা আমরা সম্পূর্ণটাই বসিয়ে দিব, এটাই হচ্ছে কি এর আয়তন। এরপরে এখানে দেখো সুতরাং ঘনকের আয়তন V equal 8 plus 3 plus 5 all cube সমান হচ্ছে যে কি 16 কিউব সমান হচ্ছে যে 4096। এবার কি করব, বিভিন্ন ঘরের আয়তনের যোগফল, বিভিন্ন ঘরের আয়তনের যোগফলটা কিভাবে পেলাম। এখন দেখো এই মানগুলো কিন্তু এখানে দেওয়াই আছে। দেখো আমরা এভাবে যদি এই মানগুলো বসাই দেই, যেমন 8 কিউব 3 কিউব, তারপর হচ্ছে যে 5 কিউব, এইভাবেই কিন্তু রয়েছে এখানে। দেখো 8 cube plus 3 cube plus 5 cube, মানে এই মানগুলো কি করতে হবে, যোগ করতে হবে। এভাবেই মানগুলো যোগ করা রয়েছে। এই যে 8-এর ওপর কিউব দিলে হচ্ছে যে 512, এভাবে মানগুলো যোগ করলে হয় 4096। এরপরে যেহেতু ঘনকের আয়তন এবং বিভিন্ন ঘরের আয়তনের যোগফল সমান, সুতরাং এখন আমরা যদি এটা লিখি, এটা লিখলেও আমাদের কি হবে, একই মান আসবে। এবার অপর পৃষ্ঠায় একটি একক কাজ রয়েছে, আমি সরাসরি এই একক কাজটিতে চলে আসছি। একক কাজ, নিচের তিনটি সংখ্যার যোগফলের ঘন তৈরিতে যে সকল ঘনবস্তু তৈরি করতে হবে তাদের আকার লেখো। প্রত্যেক আকারের কয়টি করে ঘনবস্তু তৈরি করতে হবে। এখানে 1 নম্বর 5 3 2, আবার 2 নম্বরে বলা হচ্ছে 8 5 3, 3 নম্বরে 13 8 5, এরপরে 4 নম্বরে 5 7 12, এরপরে 5 নম্বরে হচ্ছে 6 4 2। এখন এইগুলো সংখ্যা দিয়ে কি করব আমরা, যোগফলের ঘনবস্তু তৈরি করব। তাহলে ঘর ঘনবস্তু তৈরি করতে কয়টি করে আকার হবে তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির উত্তর শিটে বা সমাধান শিটে। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, প্রথমেই সমাধানের 1 নম্বর হচ্ছে যে 5 + 3 + 2, যেহেতু আমাদের এই পদগুলো কি করতে বলছে, যোগ করতে বলছে, তাই আমরা যোগ করব। এর ক্ষেত্রে দেখো 5 ইন্টু 5 ইন্টু 5, আকারের ঘরের সংখ্যা 1, যেটা আমরা কি করব, প্রথমে তিনটা 5 নিব, তারপরে তিনটা 3 নিব, তারপরে হচ্ছে তিনটা কি নিব, 2 নিব, এইগুলোর আকারের ঘরের সংখ্যা 1 হবে। এরপরে এবার একটু করে চেঞ্জ করব, আমাদের ছকটির মতো করেই এখানে আমরা কি করব, চেঞ্জ করব। তাহলে এখানে দেখো 5 ইন্টু 5 ইন্টু 3 আকারের ঘর সংখ্যা 3, তারপরে হচ্ছে যে 5 ইন্টু 5 ইন্টু 2 আকারের ঘর সংখ্যা 3, তারপরে হচ্ছে যে 5 ইন্টু 3 ইন্টু, এটা তো বললাম, তারপর হচ্ছে 5 ইন্টু 2 ইন্টু 2 আকারের ঘরের সংখ্যা 3, তারপর হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 2 আকারের ঘরের সংখ্যা 3, এরপরে হচ্ছে যে কি 3 ইন্টু 2 ইন্টু 2 আকারের ঘরের সংখ্যা 3, এরপরে 5 ইন্টু 3 ইন্টু 2 আকারের ঘরের সংখ্যা হচ্ছে 6, মানে তিনটাই ভিন্ন হলে ঘরের সংখ্যা হবে 6, আর দুটা ভিন্ন হলে হবে কি, মানে দুইটি সংখ্যা যদি থাকে তাহলে হবে ঘরের সংখ্যা 3। এই জিনিসটা মনে রাখবা। এরপরে 2 নম্বরটা হচ্ছে 8 প্লাস 5 প্লাস 3 এর ক্ষেত্রে 8 তিনবার গুণ, তারপর 5 তিনবার গুণ, তারপর হচ্ছে 3 তিনবার গুণ, তাহলে এগুলোর ঘরের সংখ্যা হবে 1 করে। এখন আমরা কি করব, 8 দুইবার গুণ করব, তাহলে দেখো 8 দুইবার গুণ করতেছি আর 5 তার সাথে, তাহলে এখানে কি হচ্ছে আকারের ঘরের সংখ্যা 3, তারপরে 8 ইন্টু 8 ইন্টু 3 আকারের ঘরের সংখ্যা 3। এরপরে এখানে দেখো 8 ইন্টু 5 ইন্টু 5 আকারের ঘরের সংখ্যা 3, তারপরে 8 ইন্টু 3 ইন্টু 3 আকারের ঘরের সংখ্যা 3, তারপরে হচ্ছে 5 ইন্টু 5 ইন্টু 3 আকারের ঘরের সংখ্যা 3, তারপর হচ্ছে যে 5 ইন্টু 3 ইন্টু 3 আকারের ঘরের সংখ্যা হচ্ছে 3, তারপর হচ্ছে যে 8 ইন্টু 5 ইন্টু 3 আকারের ঘরের সংখ্যা হচ্ছে 6। এরপরে 3 নম্বরটিতে আসি। 3 নম্বরটিতে এখানে 13 প্লাস 8 প্লাস 5 এর ক্ষেত্রে কি হবে, এরপরে এর ক্ষেত্রে 13 তিনবার গুণ করে আকারের ঘরের সংখ্যা 1 হবে, 8 এর ক্ষেত্রে তিনবার গুণ করে আকারের ঘরের সংখ্যা 1 হবে, এরপরে 5 তিনবার গুণ করে আকারের ঘরের সংখ্যা 1 হবে। এরপরে একইভাবে আমরা চেঞ্জ করে বসিয়ে দিব, তাহলে এভাবে চেঞ্জ করে বসিয়ে দিলে আমাদের কিন্তু ঘরের আকারের সংখ্যা বের হয়ে আসবে। এরপরে 4 নম্বরটিও একইভাবে, তাহলে 5 প্লাস 7 প্লাস 12 এর ক্ষেত্রে তাহলে 5 তিনবার গুণ করে আকারের ঘরের সংখ্যা 1, 7 তিনবার গুণ করে আকারের ঘরের সংখ্যা 1, এরপরে 12 তিনবার গুণ করে আকারের ঘরের সংখ্যা 1। এরপরে এগুলো চেঞ্জ করব, একের পর এক আমরা চেঞ্জ করে কি করব, আকারের ঘরের সংখ্যাগুলো লিখব। এরপরে সর্বশেষে কি আছে যে 5 ইন্টু 7 ইন্টু 12 আকারের ঘরের সংখ্যা হবে 6। আমি আবারও বলতেছি, যদি তিনটি ভিন্ন সংখ্যা হয় তাহলে আকারের ঘরের সংখ্যা হবে 6, আর দুটি ভিন্ন সংখ্যা হলে আকারের ঘরের সংখ্যা হবে 3। যেমন এখানে দেখো 7 একটি সংখ্যা আর 12 আর 12 এই দুটা কিন্তু একই জাতীয়, তাহলে দুইটি ভিন্ন সংখ্যা, তাহলে আকারের ঘরের সংখ্যা হবে 3। একইভাবে 5 নম্বরটিরও সমাধান করবা, 6 প্লাস 4 প্লাস 2 এর ক্ষেত্রে 2 এর ক্ষেত্রে একইভাবে 6 তিনবার গুণ করে আকারের ঘরের সংখ্যা, তারপর হচ্ছে যে 4 তিনবার গুণ করে আকারের ঘরের সংখ্যা, এরপরে 2 তিনবার গুণ করে আকারে ঘরের সংখ্যা 1 হবে। এরপরে দেখো এখানে ভিন্ন সংখ্যা রয়েছে, আকারে ঘরের সংখ্যা 3, এখানে ভিন্ন সংখ্যা আকারে ঘরের সংখ্যা 3, এরপরে ভিন্ন সংখ্যা আকারে ঘরের সংখ্যা হচ্ছে 3। এখন একইভাবে শেষের দিকে 6 ইন্টু 4 ইন্টু 2 আকারের ঘরের সংখ্যা হচ্ছে 6। এভাবে কি করবা, এভাবে এই একক কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে ত্রিপদী রাশির ঘন এর সূত্র, তাহলে ত্রিপদী রাশির ঘন এর সূত্র কিভাবে করতে হয় তা নিয়ে আলোচনা করব। এখানে একটি ত্রিপদী রাশির ঘনের সূত্র দেওয়া আছে, এই সূত্রটি পড়ে নিবা, আর এটি কিভাবে প্রমাণ করা হয় তা এখানে দেওয়া আছে, কিন্তু তোমরা এই বিষয়টিও পড়ে নিবা। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু এগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।